হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আগের থেকে একটু সুস্থ আছি। তোমরা কম বেশি সবাই জানো যে আমার জ্বর হয়েছিল। আমার এটা প্রথম মিনি ব্লগ, আশা করি সবার থেকে ভালোবাসা পাবো। তাহলে চলে আসি মূল কথায়। কালকে আমার জ্বর থাকার কারণে আমি কিছু খেতে পারছিলাম না, ওই জন্য কালকে আমার বর আমাকে চিকেন পকোড়া করে খাওয়াবে। ওই মানে আমার সৌভাগ্য এটাই যে যে কোনোদিনও রান্নাঘরে ঢোকেই নি, জানে না রান্নাঘরের কোথায় কী আছে, সে নাকি আজকে আমাকে চিকেন পকোড়া করে খাওয়াবে। হয়তো এটাই ভালোবাসা। সত্যি আমি কালকে কিছু খেতে পারছিলাম না, ওই জন্য বর বলল যে কী খাবে বলো, আমি বলি চিকেন পকোড়া খাবো। ও বলল ঠিক আছে, আমিই বাড়িতে বানিয়ে দিচ্ছি। তাই জন্য ও বানাচ্ছে, দেখো কী কী দিয়ে বানাচ্ছে। আমার অনেক সৌভাগ্য। এই যে চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে রেখে দিয়েছিল, এখন তার উপরে ঘরে থাকা কিছু মশলাপাতি দিয়ে বানাচ্ছে। আর এই যে ধনে গুঁড়ো দিচ্ছে, সাথে আমার শাশুড়ি মাও আছে, কারণ ও তো জানে না কতটা কি মশলা দিতে হয়, তাই জন্য আমার শাশুড়ি ওকে বলে বলে দিচ্ছে। এরপরে ও ধনে পাউডারটা দিতে দিতে বারবার খালি বলছিল আর কতটা দেবো, আর কতটা দেবো। তারপরে আসলো চিকেন মশলাতে। এই যে দেখো, এবার ও চিকেন মশলাটা দেবে। আমার শাশুড়ি মাও আমাকে খুব ভালোবাসে, ওই জন্য আমার শাশুড়ি মা বলছে তাড়াতাড়ি কর, মেয়েটা খাবে, তাড়াতাড়ি কর, খালি না হলে আমাকে দে, আমি করে দিচ্ছি। আমার বর বলছে যে না, আজকে আমিই ওকে করে খাওয়াবো বলেছি, আমিই করে খাওয়াবো। আর এদিকে আমার মেয়েও মাঝে মাঝে ক্যামেরা ধরে দিচ্ছিল, আর আমিও মাঝে মাঝে ধরছিলাম, কারণ আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমার প্রচণ্ড পরিমাণে মাথাও ঘুরছিল, ওই জন্য আমি উঠে ঠিকঠাক করে বসতে পারছিলাম না। তাই জন্য ক্যামেরাটা একটু ভুলভ্রান্তি ধরা হয়েছে, কারণ আমার মেয়েটা তো অনেকটা ছোট, ও ঠিকঠাকভাবে ক্যামেরা ধরতে পারে না, ওই জন্য ও ধরেছে। কিছু ভুলভ্রান্তি হলে তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি কিছু ভুল হয়ে যায় একটু ক্ষমা করে দিও। তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমি থাকব। দেখো সব কিছু দিয়ে আদা বাটা, লঙ্কা, নুন, তারপরে জিরে গুঁড়ো দিয়েছে, দিয়ে ও ম্যারিনেট করছে ওটাকে। আবার সাথে একটা ডিমও দিচ্ছে। ও কোনোদিনও রান্না করেনি, রান্নার কিছু জানে না। আর ওইটা মাংসটা ম্যারিনেট করতে করতে ও বলছে দেখো না, ডিম দাও না, দেখলে ডিম দিলে দেখবে কত সুন্দর হয়। মানে যে রান্নার কিছু জানে না সে আবার আমাদের রান্নার সব কিছু শেখাচ্ছে। আমি এত হাসছি, ও কথা বলছে আর আমি প্রচণ্ড হাসছি ওর কথা শুনে, জানো বন্ধুরা। ওই যে মাংসটাকে ম্যারিনেট করছে দেখো, আর আমার শাশুড়ি এদিকে ওকে এটা ওটা করে সব কিছু দিচ্ছে, জানে তো ছেলে একা পারবে না। এই যে এবারে কর্নফ্লাওয়ারটা দিচ্ছে, কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও মাখাচ্ছে।
তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিও ভিডিওটাতে, কারণ দ্বিতীয়বার যেন আমি আবার এরকম ভিডিও বানাতে পারি। আর এইটা আমি বানানোর একটাই কারণ যে ভিডিওটা যতদিন থাকবে আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ সত্যি ও তো কোনো দিনও রান্নাঘরে ঢোকেইনি, আর সেই মানুষটা যদি কিছু করে খাওয়ায় তাহলে সেটা তো যাকে খাওয়াচ্ছে তার কাছে অনেকটা স্পেশাল হয়ে থাকে। ওই জন্য ভাবলাম এই স্পেশাল দিনটাকে আমি একটু ক্যাপচার করে রেখে দিই। এই যে আমার বরের মাংস ম্যারিনেট করা কমপ্লিট, এবারে ফ্রিজে একটু রেস্টে রেখে দিচ্ছে, রেখে দিয়ে তারপরে পরে ভাজবে। যে ফ্রিজে রেখে দিল। এই যে চলে এলো আবার ভাজতে। আর আমি এখানে দাঁড়াতে পারছিলাম না বলে ক্যামেরাটা আমার মেয়ে ধরে দিয়েছে। একটু ভুলভ্রান্তি হলে সবাই একটু ক্ষমা করে দিও, আমি তো ঘরের ভিতরে ছিলাম, ও ভিডিওটা করে নিয়ে গিয়ে আমাকে দেখাচ্ছে যে মা দেখো ঠিক হয়েছে কি। কারণ মানে কি বলবো, মানে সেই সময়টাতে আমি দাঁড়াতেই পারছিলাম না, এত পরিমাণে মাথা ঘুরছিল, মানে মনে হচ্ছিল যে আমি যদি উঠে দাঁড়াই তাহলে হয়তো আমি পড়ে যেতে পারি। এই যে আমার শাশুড়ি ওইদিকে একটু ছাঁকা হয়ে গেছে সেটা ধরে আছে, আর এদিকে আমার বর একটা একটা করে আবার পকোড়াগুলো ভাজছে। দেখো তোমরা, তোমাদের ভালোবাসা পেলে আমি দ্বিতীয়বার আবার ভিডিও বানাবো, তোমরা একটু পাশে থেকো আর সাপোর্ট করো। পকোড়াগুলো খুব টেস্টি হয়েছিল সত্যি খেতে। আর এই যে চলে এলো আমার বর আমার কাছে পকোড়াগুলো নিয়ে। আমার তখন প্রচণ্ড মাথা ঘুরছিল, ওই জন্য আমি শুয়ে পড়েছিলাম, এত কষ্ট হচ্ছিল, কিন্তু পকোড়াগুলো দেখে দেখো না আমার মুখে একটা আলাদাই একটু হাসি, আর আমার চোখ মুখ দেখে তোমরা সবাই বুঝতে পারবে যে শরীরটা প্রচণ্ড খারাপ। আর একটু আশেপাশের জিনিসগুলো স্কিপ করে দিও, কারণ আমাদের এখানে বৃষ্টি পড়ছিল, ওই জন্য জামা কাপড়গুলো ভিজা ছিল বলে অগোছালো করে রেখে দিয়েছি, আর আমার শরীর খারাপ ছিল তো ওই জন্য গোছাতে পারিনি। এই যে একটু বরকেও খাইয়ে দিলাম, এবার আমার মেয়েটা সারা দিন আমার সেবা করে গেছে, ওকেও খাইয়ে দিলাম। আর সত্যি খেতে খুব